জামাতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। এই যে বাংলাদেশ, এই যে পাঁচই আগস্টের পর যে এক বাংলাদেশ যে স্বাধীন করলো, সেই বাংলাদেশের মধ্যে এখন তুমুল ঝড় তুলে দিয়েছে যে এখন বাংলাদেশের মধ্যে একটি খালি প্রশ্ন, নির্বাচন, নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। এখন অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের একটি পাওনা, একটি চাওয়া, পুরোটাই দ্রুত মুহূর্তে জাতীয় নির্বাচন চাই, দ্রুত মুহূর্তে জাতীয় নির্বাচন চাই। তাই আমরা চাই দল মত নির্বিশেষে সব ভেদাভেদ ভুলে সবাই একসাথে এক কাঁধে কাঁধ মিলে সব সব জায়গা, সব জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক, আসন ভিত্তিক নির্বাচন করে একটি দলীয় অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, যে নির্বাচনে আমার আপনার সবলার সার্বিক দিক নির্দেশনায় থাকবে এই বাংলাদেশ সরকার। আমি আর কিছু কথা বাড়াতে চাচ্ছি না, আমি আর একটাই কথা বাড়াতে চাই, সেটা হচ্ছে জামাতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান স্যারকে তার কাছে হাজার সালাম ও শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।